আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে কচু দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন কচুটি সুন্দর করে কাটটা আমি ধুইয়া গোল গোল করে কাটটা, তারপর একটু লবণ হলুদ দিয়ে আমি কিন্তু চুলার মধ্যে দিয়ে একটু ভাপ দিয়ে নিছি। তো যখন একটা সুন্দর করে বলক আইছে তখন আমি কচুটা সাইকা তারপরে কিন্তু আমি একটু লবণ দিয়া তারপরে তেলের মধ্যে কচুটা আমি একটু বাচ্চা নিব। আমি আজকে এই কচুটা একটু বাজ্যা রান্না করবো। আর এই কচুটা কিন্তু আমাদের দেশি একটা অরিজিনাল, কোনো চুলকাইব না। তো এই কচুটা দেখুন আমি সুন্দর করে বাজ্যা তারপরে রান্না করবো। তো আমি তেলের মধ্যে সুন্দর করে তেলটা গরম হওয়ার পরে কচুটি দিয়ে দিলাম। তো চারিদিকে সবটি কচু দিয়ে একটা পিঠ যখন হালকা লাল হয়ে আইব তখন উঠাইয়া আমি কিন্তু কচুটি উড়াই দেবো। তো দেখুন এখন আমার কচুটি একটা পিঠে লাল হয়ে গেছে আর আমি সবটি কচু ভালো মতন উঠাই দিলাম। উঠাইয়া এখন উল্টাই দেবো। তো সবটি উল্টাইয়া ওই পিঠটা হালকা লাল হওয়া পর্যন্ত আমি কচুটি ভাজা নেব। তো দেখুন আমার কচুটি কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে আর যেই কচুটি আছে ওটাও আমি দিয়ে দেবো একসাথে। তো ওই কচুটিও আমি সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ভালো করে এক পিঠ লাল হওয়া পর্যন্ত এই সাইডেরটিও আমি ভাজা নেব। তো ভাজা তারপরে কিন্তু আমি এই কচুটিও উঠাই দেবো। তো দেখুন সবটি কচু কিন্তু আমি এদিকে দিয়ে দিলাম। দিয়া এখন আমি এখানে মাছটা ভাজবো। তো আমি ইলিশ মাছটা একটু হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে ওই তেলের মধ্যে কিন্তু আমি মাছটি ভাজবো। তো প্রথমে আমি মাথার লেঞ্জাটা ভাজা নেবো, তারপরে আমি খাড়িটি ভাজবো। তো আমার এই ইলিশ মাছ দিয়ে কচুর রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন আমি কিন্তু সুন্দর করে মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি ওই তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি হালকা একটু পেঁয়াজটা আমি এবং আমি অল্প তেল দিছি, কারণ কচু মাছ ভাজা এই জন্য। তো তেলটা যদি দিয়ে যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে আইব এখানে আমি মশলাটা দিয়ে দিব। তো দেখুন প্রথমে আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়ে দিব দুই চামচ, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। দিয়ে কিন্তু দেখুন এখন আমি ওই হলুদ ধোয়া পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো। তা আমি মশলাটা দেখুন ভালো মতন যখন কষবো তখন আমি এখানে ডাইকা মশলাটা ভালো করে কষাবো। যখন তেল তেল উঠতে যাব তখন আমি কচুটি দিয়ে দেবো সাথে। দিয়ে কিন্তু আমি কচুটাও একটু কষায় নেবো ডাইকা। যখন কচুটাও একটু কষানো হয়ে যাবো আমি কিন্তু এখানে দেখুন তিন চারটা টমাটো কেটেও দিয়ে দিলাম, কারণ টমাটোটা দিলে তরকারিটা খাইতে আরও মজা লাগবো। তো দিয়ে কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে এরপরে তরকারিটা দিয়ে দিছি। আর এখন আমার মাছ তরকারিটা যখন হয়ে আইছে আমি কিন্তু এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তা আমি কিন্তু এখানে একটু জিরাও দিছিলাম যাতে সুন্দর করে মাছটা খাইতে ভালো লাগে এই জন্য। তো দেখুন এখন ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ডাইকা কিন্তু আমার মাছটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি নামাই দেবো, রান্নাটা শেষ।